যৌবনেরী এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনেরী এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনেরী এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। সময় থাকতে বন্ধ করো যৌবনের ডাটা, তা না হলে অল্প দিনে পড়িবে ভাটা। সময় থাকতে বন্ধ করো যৌবনের ডাটা, তা না হলে অল্প দিনে পড়িবে বাটা। ফিরাও পাইবে না তুমি হাতে বাড়াইলে, ফিরাও পাইবে না তুমি হাতে বাড়াইলে, চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনেরী এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনেরী এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে।